আগে বিশাল অসুবিধা ছিল, এখন তো এখন তো খুব ভালোই হয়েছে।
আমাদের জন্মের পর থেকে আমরা দেখছিলাম ওই পারের লোকজন এপারে আসার জন্য অনেক কষ্ট করতো। তারা মনে করেন হচ্ছে বিভিন্ন এলাকা ওই দিক থেকে ঘুইরা অনেক কষ্ট করে এখানে আসছিল বা হাট বাজারে যাইতো, আমরা দেখতাম।
আমাদের আশা আকাঙ্ক্ষার যে করছিলাম, আজকে এই আশাটা পূরণ হওয়ার কারণে আমাদের এই এলাকার অর্থ এলাকার লোকের পারাপার আবাদ কিস্তি আনার যা সুযোগ হয়েছে, এটা আর বলিয়া শেষ করা যায় না।
আমরা মনে করি এই ভাসমান সেতু বন্ধনের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ তাদের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের মসজিদ মন্দির এবং তাদের যে আপনার এই পাশে দুটি ভোট সেন্টার রয়েছে সেখানে আসা সর্বোপরি যোগাযোগ ব্যবস্থার একটি পরিবর্তন আমরা এখানে করে দিলাম।
এই ব্রিজের কারণে এই চিড়িয়া মধুরাম থেকে তিস্তা দিয়ে রাজপুর আসতে ছয় কিলো, আবার চিড়িয়া মধুরাম থেকে কুশিয়ামারি দিয়ে রাজপুর আসতে পাঁচ কিলো, তাতে এখন দেখা যাচ্ছে সর্বমূলে দেড় কিলোর মধ্যে এখন যাইতে পারতেছে।
এই বিশাল দুই অঞ্চলের মানুষ একটা সামান্য ব্রিজের অভাবে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। বিশেষ করে কোমলমতি বাচ্চারা যারা স্কুলে লেখাপড়া করে তাদের নানান দুর্ঘটনা ঘটেছে এই জায়গাতে। আজকে প্রায় সতেরো বছর একটি ফেসিবাদী সরকার রাষ্ট্র ক্ষমতায় বসেছিল, এই সামান্য ব্রিজটুকু তারা করতে পারেনি। আমি মনে করি এটা সাময়িক ব্যবস্থা আমাদের।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।